কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আসলে আজকের বিষয়টা হচ্ছে, আমরা যেহেতু গরু পালন করি বা হচ্ছে যারা পালেন বা নতুন যারা করতে চান, তাদের আসলে লাভ আর লসটা কোথায়, আসলে সমস্যাটা কোথায়, কেন পেরে উঠি না, অন্য দশজন মানুষ পেরে ওঠে, আপনারা পারেন না কেন? আজকের কথাটা এটা নিয়ে থাকবে যে আসলে আমরা কেন পারি না। তার আগে হচ্ছে আপনাদেরকে আমি আমার নির্ধারিত একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করি, যে যেখান থেকে আপনারা অর্ধেকটাই বুঝতে পারবেন আর বাকিটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এখানে অনেক সিনিয়র ভাইরা আছেন, যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবার প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে, আমরা যখন বাজারে যাই বা অনেকে বেশিরভাগ আছেন যারা হচ্ছে বিদেশি যারা আছেন, তারা কি করেন, আমরা ইউটিউবে নানা ধরনের ভিডিও সবকিছু দেখি। দেখার পরে একটা পর্যায়ে দেখা যাইতেছে বাড়িতে যদি ভাই থাকে, বাপ থাকে, তো সেই মানুষগুলাকে বলি গরু কেনার কথা। আমরা হয়তো বিদেশে থেকে ক্যাশ একটা তাদেরকে দিয়ে দিই, যে আপনারা যান গিয়ে এসে গরু কিনেন। তো গরু কেনার পর কি হয়, এক পর্যায়ে দেখা যেতেছে তারা হয়তো দালালের মাধ্যমে গরু কিনে। আর দালালের মাধ্যমে যারা গরু কিনে, যেমন হচ্ছে দালালের একটা এক্সাম্পল আপনাকে আমি দিতে পারি। তো গরু দেখছে, আপনি যার সাথে গেছেন যে দালালের সাথে, সে দালাল হয়তো আপনার গরুটা পছন্দ করছে, আপনিও পছন্দ করছেন। তো দালাল বলছে গরুটা ভালো আছে, তো ভালো আছে, হ্যাঁ আপনিও দেখতেছেন যে ভালো আছে। তো গরুর ব্যাপারীর কাছে যখন যায় বলতেছে কেউ দাম কত, যখন কথাটা বলতেছে তখন দেখবেন যে গরুর দাম এমনিতে দুই হাজার বেড়ে গেছে। কথাটা কিন্তু আপনাকে বলে না বা জানো, এটা হচ্ছে একটা সিন্ডিকেটের মতো। ঠিক দাম কত বা কেউ কত বেচবেন বা কত কইরা, এই মামা কত, এই চাচা কত, বা যেটাই হোক। তো এই যে গরু যে বেচে কেনার ব্যাপারটা, তো উনি দেখা যেতেছে তার একটা লিমিটেশন আছে, কারণ দালালের এক হাজার তার এক হাজার। তো এই হিসাব করে সে যখন গরুর দামটা আপনাকে বলে, তখন দেখা যাইতেছে গরুর দাম যদি ষাট হাজার থাকে, তখন দেখা যাইতেছে দালালের এক হাজার তার এক হাজার, গরুর দাম আটান্ন হাজার। এই হচ্ছে গরুর দালালের একটা সিস্টেম। তো এখানে আপনি যদি নিচে দাঁড়ায় থাকেন তাও আপনি বুঝতে পারবেন না যে আসলে কিভাবে কি হইতেছে। এটা ফার্স্ট অফ অল গরু কেনার ক্ষেত্রে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আপনি বাজার থেকে যখন গরুটা কিনে নিয়ে আপনার বাড়িতে আসবেন, তারপরের কাহিনীটা হচ্ছে সেকেন্ড কাহিনী। আপনি যখন বাড়িতে কিনে নিয়ে আসবেন, আপনার জায়গা কি রেডি আছে কিনা, আপনার পর্যাপ্ত পরিমাণে গরুর ঘাস আছে কিনা। দুই হচ্ছে আপনি গরু আনার পর দেখা যেতেছে আপনার কাছে বায়ো সিকিউরিটির কোনো কিছু মেনটেন করে না, হয়তো দুই একটা গরুতে অনেকের লাগে না, কিন্তু তারপর হইছে দেওয়াটা হইছে বেটার। আর দ্বিতীয়ত হচ্ছে বাজার থেকে যখন আমরা গরু আনি, তখন দেখা যেতেছে একটু জার্নি করে আনলে অনেক গরু আছে জ্বর ঠান্ডা এরকম লেগে যায়।
তো এরকম যখন লেগে যায় তখন আমরা কি করি আসলে ভয়তে গ্রামের যে ডাক্তার আছে, ভেটেরিনারি ডাক্তার, তাকে নিয়ে চলে আসি। তো তাকে নিয়ে চলে আসলে তার কোনো কিন্তু কোনো কাজ নাই, কিন্তু সে তারপরে হয়েছে দুই একটা অ্যান্টিবায়োটিক মেরে দেয়। মেরে দেওয়ার পরে আবার পনেরো পনেরোশো দুই হাজার টাকা তাকে দিতে হয়। এক হাজারের নিচে তো দেওয়াই যায় না। তো পনেরোশো দুই হাজার টাকা দিতে হয়। তো আপনার এখানে গেল দুই তিন হাজার, গরু কিনতে গেল আপনার হয়েছে দুই হাজার লস। তো আনলেন, আনার পর এখন গরুটা পালতেছে কে? আপনি তো একজন বিদেশি মানুষ, বিদেশে আছেন, আপনার গরু তো আপনি পালছেন না। তো পালতেছে কে? পালতেছে হয়তো আপনার বাপ, ভাই, তো তারা পালতেছে। তো বাপ চিন্তা করলো যে আরে গরু তো কিনছি, সমস্যা নেই, দেখা যাক। তো বাজার থেকে ঘুরে আসলো। আর ভাই চিন্তা করলো ধুর, গরুর পিছনে সময় নষ্ট না করে একটু খেলাধুলা করে আসি বা একটু ঘুরে আসি। তো ভাই চিন্তা করলো, কিংবা এসে একটু পাবজি খেলি, তো এসে ভাইয়ের চিন্তা হচ্ছে এটা। তো বাড়িতে আপনার গরু দেখানোর মতো কেউ নাই যে গরুকে ঠান্ডা লাগছে না জ্বর আসছে, গরু কি সুস্থ আছে না সুস্থ নাই, এটা দেখার মতো আপনার থার্ড পার্সন আর কেউ নাই। তো আপনি যখন হইছে আপনার বাপ, ভাই বা যা যাকেই আপনি গরু কিনে দিবেন, হয়তো দশটা পাঁচটা কিনে দেওয়ার পর দেখা যাইতেছে সে কিনে আনছে লসে, তারপরে চলতেছে লস। আর যেহেতু যেহেতু আপনার ভাই পালতেছে, ভাই আপনার বাপ পালতেছে, তো বাপেরা তো কেয়ার নেয়, কারণ হচ্ছে তার যেহেতু অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা নাই বা তার এটার প্রতি পেশা না বা নেশা না। আর ছোট ভাই চিন্তা করে ধর গেমস খেলতেছি, ক্রিকেট খেলতেছি, ফুটবল খেলতেছি, এখানে কি সময় আছে? সময় নাই তার কাছে। তো আমি যারা আমার মতো যারা এসে বিদেশি আছে, যারা এসে টাকাটা ইনভেস্ট করছি আমরা একটা গরুর পিছনে, আমরা যারা এসে ইনভেস্ট করি, করার পরে হইছে দেখা যেতেছে আমরা হয়তো এক মাস দুই মাস গরুটাকে পালছি, ঘাসকে ঘাস আনতে হইতেছে কি কোত্থেকে, এদিক সেদিকে আনতে হইতেছে। তারপরে আমরা যেহেতু বিদেশি মানুষ, তখন কিন্তু এই ক্ষেত্রটাকে চেক করে না যে আসলে আমার গরুকে ঠিক মতো খাচ্ছি কিনা, গরুটাকে ঠিক মতো বাড়তেছি কিনা। তো বাড়িতে যখনই কেউ বলা হয় কিরে গরু ঠিক আছে, হ্যাঁ, গরু ঠিক আছে আলহামদুলিল্লাহ, গরু তো বাড়তেছে। আসলে কি বাড়তেছে? আসলে কি বাড়তেছে কিনা? তো কারণ বাপ ভাইয়ের এত দেখার খেয়াল নাই। যদি আপনি যখন গরুর ব্যবসা বা ছাগলের ব্যবসা যে কোনো ব্যবসা করবেন, আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনি নিজের থেকে করার, কারণ তারা আপনার মতো করে কেয়ার করবে না। কারণ আপনি টাকাটা ইনভেস্ট করতেছেন, আপনি জানেন আপনি কিভাবে ইনভেস্ট করতেছেন, কি পরিমাণে করতেছেন। আর আমি আপনাদেরকে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। এই কথাটা খুবই ইম্পর্ট্যান্ট একজন নতুন গরুর ব্যবসায়ীর জন্য। আমার বাবা এবার যেহেতু আমি আমার একটা গরু কোরবানিতে বিক্রি করছি, তো তখন হচ্ছে আমার বাবা কোরবানির আগে কোরবানির আগে তাকে বললাম যে একটা গরু কিনে নিয়ে আসো। তাকে আমি টাকাও দিছিলাম, আশি হাজার টাকার মতো দিছিলাম একটা গরুর জন্য। তো দেওয়ার পরে বাবা হইছে আরে গরু তো এখন অসুখ, এটা সেটা নানা ধরনের, যেহেতু গ্রামের মানুষ বুঝেননি তো, তো নানা ধরনের কথা বলে এরকম অনেকটা সময় শেষ করে ফেলাইছে। তো এখানে দুই তিন মাস চলে যায়। তো কোরবানি ছিল সাড়ে সাত মাস, সর্বোচ্চ আট মাসের মতো সময় ছিল। যখন বাবা যে একটা গরু কিনে আনছে, তো আমার মাকে আমি আগেই জানিয়েছিলাম যে গরু কিভাবে কিনতে হবে, কেমন ধরনের গরু কিনতে হবে। তো আমার মা ওইরকম জাস্টিফাই করতো বাবার সাথে গেলে, তো দেখতো। তো ওই দিন কি হয়েছে, মা একটু লেট করে যাওয়ার কারণে বাবা চলে যায় ওখানে।
বাবা চলে যাওয়ার পরে সে আগে থাকতেই গরু একটা নিয়ে ফেলে। তো গরুটা কিনা হয়েছে আটাত্তর হাজার টাকা দিয়ে। দেখেন, আটাত্তর হাজার টাকা দিয়ে কেনার পরে আমি বাড়িতে যখন নিয়ে আসি, আমি যখন কল দিই আমার ওয়াইফ ফোনটা ধরার পরে আমি জিজ্ঞেস করি গরু কিনা হয়েছে? হ্যাঁ, গরু কিনছে আটাত্তর হাজার টাকা দিয়ে কিনছে। তো গরুটা আমাকে দেখাইতে বললাম। তো গরুটা তারা আমাকে দেখায়, দেখানোর পরে আমি বললাম যে মারে মোবাইলটা দিতে। তো যেহেতু বাবা এতটা কেয়ার করে না, তো মাকে দিতে বললাম। তো বাবা বলতেছে, মা বলতেছে যে গরুটা বাড়ি পর্যন্ত আনতে উনআশি হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। তা আমি এটা সমস্যা নেই, আমি গরুটা তো গরুটা যখন দেখছি, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, গরুটা আমার কাছে পছন্দ হয়নি। কারণ আমি যেই অভিজ্ঞতা নিয়ে আমি গরু ফার্ম করতে চাচ্ছি, সেই অভিজ্ঞতা অনুযায়ী ওইটা আমার গরু ছিল না। তো আমি তাদেরকে প্রশ্ন করলাম যে তোমরা যে গরুটা কিনছো গরুটা আমার পছন্দ হয়নি। তখন বললো যে কেন? আমি কেনা গরুটা এটা এত বলার কারণ যেহেতু আমি সাত মাস গরুটাকে পালবো, এই গরুটা এত বড় হবে না। তখন আমার বাবা হয়তো কথাটা শোনার পরে একটু মাইন্ড করছে যে দেখ ছেলে বিদেশ থেকে এই কথাগুলো বলে। তা আমি কথাগুলো বলা তারা একটুখানি হলেও আম্মা বুঝতে পারছে যে আসলে মনে হয় হয়তো হইতে পারে। তখন বলছে যে আমি তো ছিলাম না, আমি টাকা নিয়ে যাইতে যাইতে গরু কিনে ফেলাইছি। আমি আচ্ছা ঠিক আছে পালো। এক মাস দুই মাস করে তিন চার মাস পালছে। পালার পরে দেখলাম যে গরুটা আসলে বাড়তেছে না। গরু যেটা একটু শুকনা ছিল, তো খাবার দাবার ঠিক মতো খাওয়ার কারণে শুকনা জায়গাটা পূরণ হয়েছে। তখন আমি তাদেরকে বললাম যে সে একটা কাজ করো, বাজার অনুযায়ী গরুটার দাম কত আসতে পারে। তাদেরকে আমি জিজ্ঞেস করলাম, তারা কথায় কথায় বললো যে সে বাজার অনুযায়ী গরুর দাম সর্বোচ্চ হয়তো এক লাখ বিশ পাবো আশা করি। আমি বলছি গরুটা বিক্রি করে দাও চার মাস পরে, দেখেন চার থেকে পাঁচ মাস পরে, চার থেকে পাঁচ মাস পরে আমি যখন বলি গরুটা বিক্রি করতে, তারা গরুটা বিক্রি করে না। তারা গরুটা বিক্রি করে না। তো এক পর্যায়ে এসে মোটামুটি আমার সাথে ভালো কথা হয়, তো আমি অনেকবারই বলি যে গরুটা বিক্রি করে দাও। বিক্রি করে যেহেতু এসে কুরবানির ঈদের আরও তিন মাসের মতো সময় ছিল, তো গরুটা বিক্রি করেছে আর একটা গরু কিনে নিয়ে আসো এক লাখ টাকা দিয়ে, দাঁতানো গরু একটা কিনে নিয়ে আসো, যেটা হচ্ছে দুই মাস বা তিন মাস পারলে যেন মোটামুটি একটা অ্যামাউন্ট থাকে। দেখেন লাভ আর লসটা কোথায়। তো তারা বললো যে ঠিক আছে দেখি দেখি বলে এসে তারা আমার কথা শোনে না। তারা বলতেছে যে কোরবানি আসতেছে যেহেতু যেইভাবে হোক গরুর দাম দেড় লাখ টাকা তো যাবে। দেখেন দেড় লাখ টাকা যাবে বলার পরে তাদেরকে আমি কম আর বেশি অনেকবারই শুরু থেকে বলছি, তো তারা আমার কথাটা শুনে নাই। তো এক পর্যায়ে গিয়ে যখন এসে সেই দুই মাসটা পার হয়, কোরবানির সময় চলে আসে, আমিও দেশে যাই। এই রিসেন্টলি এই কোরবানির কথা বলতেছি। তো আমিও দেশে যাই, দেখার পরে আমি গরুটা নিয়ে এতটা স্যাটিসফাই না, তারপরও আশাবাদী যে হ্যাঁ মোটামুটি এক লাখ বিশ তিরিশ তিরিশ তো থাকবে, এটা আশাবাদী ছিলাম। তো গরুর বাজারে যাই, আমি ছাগল নিয়ে যাই, ছাগল বিক্রি করতে, খাসি ছিল আমাদের, তো বিক্রি করতে যাই। ছাগল নেওয়ার পরে হয়েছে দেখতেছে দাম বলতেছে না, কারণ আমার যে ছাগি ছিল ছাগির ওয়েট ছিল পঁয়ত্রিশ কিলো, তার সাথে দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা বিশ কিলো আশেপাশে ছিল, হয়তো এক দুই কিলো এদিক সেদিক হতে পারে। তো ছাগির দাম বলতেছিল আট হাজার টাকা। তাই আমি বলছি আমার তো এগুলো ওষুধ খাওয়া না ভাই, ইঞ্জেকশন দেওয়া না, বলছে আমার পালের জিনিস, সমস্যা নেই, আমি বিক্রি করবো না, দরকার বলি এদের পরে বিক্রি করবো, যেহেতু এখন কোরবানির বাজার, তো ছাগি নিতে চাচ্ছে না মানুষ। তা আমি চলে আসি। চলে আসার পর ছাগি আর আমি ওখানে বিক্রি করি না, লাস্ট আমি চোদ্দো হাজার পর্যন্ত দাম পাই ছাগি, দুইটা ছাগি বাচ্চা সাথে চোদ্দো হাজার দাম পাই, আমি বিক্রি করি না। তো তারপরে আমি একটা খাসি নিয়ে যাই, খাসি নিয়ে যাওয়ার পরে খাসিটা বিক্রি করি পনেরো হাজার টাকা। অবশ্য খাসিটা আমি সতেরো হাজার বিক্রি করতে পারতাম, ওইটাও ছিল আব্বুর গাফিলতি, কারণ উনি হচ্ছে বাজারে যে দাঁড়াইতে চায় না, হয়তো উনি বলে ধর আমি বাজারে যে দাঁড়াবো মানুষ যেতার ব্যাপার স্যাপার বা এরকম একটা ন্যারো মাইন্ড কাজ করে। যারা হচ্ছে মুরব্বীরা আছে, যারা যে ব্যবসাটা কোনো সময় করে না, হুট করে যদি আপনি করান তাহলে কিন্তু দেখা যায় সে করতে চাবে না। তো এই আমি আপনাদেরকে আগে বলছি যে সে লাভ আর লসটা কোথায়। তো বাবার হচ্ছে ওই জিনিসগুলো পছন্দ না। যেমন দেখা যাচ্ছে বাড়িতে মুরগি বেশি হয়ে গেলে যে দুই চারটা মুরগি নিয়ে বাজারে বিক্রি করি, সে এটা করে না। সেম প্রবলেমগুলো ছিল। তো এটা থাকার পরে আমি তাকে আর কিছু বলি টলি নাই, তো এইভাবেই চলতেছিল। তারপরে ছাগল বিক্রি করলাম পনেরো হাজার টাকা, এখানেও লস ছিল দুই হাজার। যেহেতু ছাগলের গ্রোথ ভালো ছিল, বয়স কম ছিল আর অনেক লম্বা ছিল, ছাগলটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস ছিল। তো ছাগলের সাবজেক্টটাও গেল, যাওয়ার পরে গরুর সাবজেক্টটা আসি আবার। তো গরু যখন কাস্টমার আসে, তো শুরুতেই আমি দেখেন শুরুতে ঈদের সাত দিন আগে আমার গরুটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একজন দাম বলে। তো বলার পরে আমাদের আশা ছিল যে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যেই আমরা গরুটা বিক্রি করব। তো দামটা আমরা হচ্ছে আর কি আমরা স্যাটিসফাই ছিলাম না, যেহেতু বাজারটা মাত্র শুরু হয়। তো আমরা চাইছিলাম যে আচ্ছা ঠিক আছে সমস্যা না, তাহলে কয়দিন পরে বিক্রি করি, এই চিন্তা ভাবনা করে ওটা রেখে দিই। তো রাইখা দেওয়ার পর আরো দু চার দিন যায়, যাওয়ার পরে হয়েছে ঈদের বাকি ছিল চার দিন সম্ভবত। তো এমন সময় শুনি যে আমার আব্বু গরুটা বিক্রি করে ফেলে এক লাখ পঁচিশ হাজার টাকা। অথচ ওই দিন বিকেলেই আমাদের একটা কাস্টমার আসে, তো তিনি এসে এক লাখ চল্লিশ দিয়ে নিতে রাজি ছিল। কিন্তু আমি আমি আপনাদেরকে আগে বলছি আমি গরুটা নিয়ে কিন্তু স্যাটিসফাই না, কারণ গরুটা যখন কিনছে আমার একদমই ভালো লাগে না। তো গেল এটা। তো আমি এই জিনিসটা দেখার পর আমার কাছে খুবই কষ্ট লাগছে যে আমি এক লাখ পঁচিশ হাজার টাকা গরুটা বিক্রি করলাম, যে আমার শুরু থেকে আমি যে গরুটা হয়েছে আরো তিন মাস আগে যে যে গরুটা আমি এক লাখ বিশ বিক্রি করার কথা ছিল, সেই গরুটা হয়েছে আরো তিন মাস পালার পর আমি এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি করছি মাত্র পাঁচ হাজার টাকা লাভে। এটা আসলে কি লাভ? তো এই জিনিসটা আসলে আমি আমার ফ্যামিলিকে বোঝাতে পারি না। যখন তাদেরকে বলছিলাম যে আমি যখন বললাম দুই থেকে আড়াই তিন মাস আগে যে গরুটা এক লাখ বিশ হইলে বিক্রি করে দিতে, নতুন একটা এক লাখ টাকা দিয়ে কিনলে এখন এক লাখ বিশ তিরিশ আমি বিক্রি করতে পারতাম, যেভাবে হোক আমার পঞ্চাশ ষাট হাজার টাকা থাকতো দশ মাসে। দশ মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা থাকা মানে হইছে পার মাসে কত করে আপনারা হিসাব করে দেখেন যে পার মাসে কত, একটা গরু থেকে একটা গরু থেকে আপনার কতটুকু লাভ করা সম্ভব। এটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা হচ্ছিল এটা, যে একটা গরু থেকে লাভ করা কতটুকু সম্ভব।
যেহেতু হইছে আমি একটা গরু নর্মালি আমরা যখন হইছে একটা গরুকে কিনে আনি বাজার থেকে, যদি ষাট হাজার করে কিনি, যে এক একটা গরুর দাম ষাট হাজার টাকা, তো সেই গরুগুলোকে যখন কিনে আমরা আনবো, আনার পর দেখা যাচ্ছে আমরা যদি পাঁচটা গরু কিনি, তো পাঁচটা গরু কিনলে ষাট হাজার টাকা করে হলে হইছে কত আসতেছে। তো ষাট হাজার টাকা করে যদি কিনি, এর ভিতরে দেখা যেতেছে পাঁচ মাস যদি আমরা গরুটাকে পালি, পাললে হয়তো পার গরুতে এক হাজার টাকা করে খাবে মাসে, তো পাঁচ গরুতে পাঁচ হাজার টাকা। তো পাঁচ মাসে সে কত খাবে, সেই গরুটা পাঁচ মাসে কত টাকা খাবে, এ হচ্ছে কথা। তো এক একটা গরু যদি পাঁচ হাজার করে খায়, তাহলে হচ্ছে পাঁচ মাসে পাঁচ হাজার টাকা খাবে। পাঁচ হাজার টাকা গরুটা যখন খাবে, তখন আসলে আপনি গরুটা বিক্রি করবেন কত? আপনি যখন একটা গরু পঞ্চাশ থেকে ষাট হাজার কিনে আনবেন, যদি পঞ্চাশ হাজার যদি কিনেন আড়াই লাখ টাকা, এখানে হয়েছে যেহেতু খাইতেছে হয়েছে মনে করেন যে পাঁচ হাজার টাকা হয়েছে পাঁচ মাসে খাচ্ছে এক একটা গরু, তো এদিক দিয়ে হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো এখানে হয়েছে দুই লাখ পঞ্চাশ আর এখানে হয়েছে পঁচিশ, তাহলে দুই লাখ সত্তর পঁচাত্তর। তো দুই লাখ পঁচাত্তর হাজার টাকা হয়েছে আপনার টোটাল খরচ। তারপর যেহেতু আপনি পরিশ্রম করতেছেন এটা বাদই দেন, কারণ শুরুতে করতে গেলে আপনার নিজের পরিশ্রমটা হিসাব করতে পারবেন না। তো এইটা যাওয়ার পরে আপনি যখন বাজারে গরুটা নিয়ে যাবেন, পঞ্চাশ হাজার টাকার গরু পাঁচ মাস পরে আপনি যেইভাবে হোক যেইভাবে হোক ভাই আপনি গরুটাকে সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন। যেইভাবে হোক গরুটা আপনার সত্তর হাজার টাকা বিক্রি করবেন। অবশ্যই গরু কেনার সময় আপনার খেয়াল রাখতে হবে যে আপনি কি গরু কিনতেছেন, এটা কি শাহিওয়াল নাকি দেশি না ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান কিনেন বা শাহিওয়াল কিনেন এত সমস্যা নেই, কিন্তু আপনি যদি দেশি কিনেন তাহলে আপনি কিনাতেই লস, আপনি কিনেই লস খাইছেন। তো এই কারণে আপনার কিনতে হইলে, গরু কিনতে হইলে অবশ্যই আপনার গরু কিনতে হবে হচ্ছে শাহিওয়াল বা ফ্রিজিয়ান। শাহিওয়াল বা ফ্রিজিয়ান গরু যখন আপনি কিনবেন, ঠিক তখনই দেখা যাচ্ছে আপনার একটা ফ্রিজিয়ান গরু হইছে অনেক ভালো ভালো ডক্টর যারা আছে, যারা বড় বড় খামারি আছে, তাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তারা সবসময় বলে যে ফ্রিজিয়ান যদি মাংসের জন্য হয় একটা প্রান্তিক খামারি হিসেবে তার জন্য ফ্রিজিয়ান আর শাহিওয়াল ঠিক আছে। তো শাহিওয়াল গরুটা যখন আপনি পালবেন বা একটা ফ্রিজিয়ান পালবেন, সেটা ফ্রিজিয়ান যদি একটু ভালো জাতের ভালো পার্সেন্টেজ হয়, পার ডেতে একটা গরু প্রায় হয়েছে এক পোয়ার উপরে ওজন হয়, প্রায় আধা কেজির কাছাকাছি ওজন হয়ে যায়। আপনি এভারেজ এক পোয়া যদি ধরতে পারেন, একটা ছোট বাছুর তো আর ওইভাবে বড় হয় না, তো একটু দাঁত হওয়া লাগে, দাঁত না হইলে গরু ওইভাবে বড় হয় না। আপনি একটা বাছুর কিনতে গেলেও দেখা যাবে পঞ্চাশ হাজার টাকা বাছুর কিন্তু সাত আট মাসের একটা বয়সী একটা বাছুর পাবেন। সেই গরুটা যখন আপনি বিক্রি করবেন পাঁচ মাস পরে, তখন দেখা যেতেছে গরুটা বিক্রি করার পরে আপনার মোটামুটি পার গরুতে পনেরো হাজার টাকা যেইভাবে হোক থাকবে। আপনি গরুটাকে নিয়মিত ঘাস খাওয়ান, গরুটাকে খেয়াল রাখেন, সবকিছু করলে আপনার না হইলেও প্রতি গরু প্রতি পনেরো হাজার টাকা খরচ বাদ দিয়ে যেভাবে হোক থাকবে। আর যদি বলেন যে নাই আপনার নাইও থাকে নাই, তারপরও আপনার কাছে অন্তত খরচ বাদে দশ হাজার টাকা থাকবে, এটা গ্যারান্টি। তখন আপনি পাঁচ গরুতে যদি পাঁচ মাসে যদি দশ হাজার টাকা করে পান, পাঁচ গরুতে আপনি যদি পাঁচ মাসে দশ হাজার টাকা করে পান তাহলে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো একটা ফ্যামিলি দেখা যাচ্ছে মধ্য একটা ফ্যামিলির পঞ্চাশ হাজার টাকা পাওয়া পাঁচ মাসে তার ফ্যামিলি চলে যাওয়ার মতো অবস্থা। কিন্তু আপনি যখন হচ্ছে দশটা গরু পালবেন তখন এবারে হিসাব করলে দেখা যাবে আপনার বিশ হাজার টাকা করে আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আর আপনি সব এর থেকে বেশি খেয়াল রাখতে হবে যে আপনি গরুটা যে বিক্রি করবেন বা গরুটা যে কিনবেন, বাজার যেটা আপনার বুঝতে হবে আগে। বাজারে যান, একবারের জায়গায় দুইবার, দুইবার জায়গায় তিনবার, বাজারটা বোঝেন, শিখেন, আসেন যান। তো এরকম জিনিসগুলো করলে আপনার সামনে গিয়ে কি হবে, আরও ভালো হবে, কারণ আপনি শিখতে পারবেন যে আসলে আপনার বাজার যেটা কীভাবে চলতেছে, আপনি কীভাবে করতেছেন। তাই নতুন যারা খামারি আছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, গরু খামার করার আগে অবশ্যই আপনি নিজে করেন। যে আপনার কাছে অনেকের প্রশ্ন থাকে, আমাকে বেশ কিছু মেসেজ ছিল, কমেন্ট ছিল যে ভাই সে আসলে গরু কিনতে গেলে আমাদের কিছু প্রবলেম ফেস করতে হয়, যেমন হচ্ছে আসলে গরুর জাতটা নির্ধারণ করতে পারে না। তো যারা হচ্ছে গরু মাংসের জন্য পালতে চান বা হচ্ছে নর্মাল প্রজেক্ট অল্প কিছুদিনের জন্য পালতে চান, আর যারা চিন্তা করেন যে ভাই আসলে গরু কিনলে আসলে লস হবে কিনা, তো তাদেরকে বলবো আপনি ফ্রিজিয়ান বা হইছে শাহিওয়াল গরু দিয়ে শুরু করতে পারেন। ব্রাহ্মা তো আমাদের দেশে অ্যাভেলেবেল নাই, ছিল কিছু সিন্ডিকেটের কারণে ব্রাহ্মা গরুটা নেই আমাদের দেশে। কারণ হয়েছে ব্রাহ্মা গরু হয়েছে দ্রুত বর্ধনশীল, তো এই গরুটা যদি অ্যাভেলেবেল হয়ে যায় তো এক পর্যায়ে দেখা যাবে যে আমাদের দেশে যারা হয়েছে চোর বাটপার আছে আর কি, তাদের পেটে খাবার ঠিক মতো যাবে না, কারণ হচ্ছে তাদের লস হয়ে যাবে। যেমন এর উদাহরণ হিসেবে আমি বলতে পারি যে সাদেক এগ্রো, সাদেক এগ্রো একটা দুইটা গরু, সরি তিনটা গরু সম্ভবত, তিনটা গরু তার বিক্রি হওয়ার কথা ছিল এই কোরবানিতে, গত কোরবানি আর কি, যে কোরবানিটা গেল, দুই কোটি চল্লিশ হাজার টাকা। দুই কোটি চল্লিশ হাজার টাকা যদি দুইটা গরু হয়, তিনি আপনাদেরকে এমন ভাবে ইনভেস্ট করতেছিল, এমন ভাবে বর্ণনা দিতেছিল যে হচ্ছে আল্লাহ বলছেন সুন্দর দেখে কোরবানি দিতে, মাংস দেখে না। তো আসলে যাদের টাকা আছে তাদের তো আছে, আর যাদের নাই তারা হচ্ছে মনে করেন যে তো নাই। যাদের টাকা আছে কেউ দেখানোর জন্য করছে, কেউ না দেখানোর জন্য করছে। আমার কাছে সবচেয়ে অবাক লাগছে এই জিনিসটা যে আসলে তারা যে কাজটা করছে, যে দুই কোটি চল্লিশ লাখ টাকার গরু যদি দুইটা বা তিনটা গরু যদি হয়, সে গরুর মাংস কয় কেজি আছে? আপনি যদি গরুটা কাটেন কয় কেজি মাংস পাবেন? তার বাজারজাত করলে গরুটার সর্বোচ্চ হয়তো ছয় সাত লাখ টাকার মাংস আছে, সেই গরুটার দাম কিভাবে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা হয়? তা এইগুলো হচ্ছে মানুষকে বোঝানো, মানুষকে দেখানো। আর সাদেক এগ্রো কি আপনাদের কাছে মনে হয় যে একটা সাদেক এগ্রো সে হয়েছে ওই গরুটা বানাইছে, সে বাইরে থেকে কিনে আনছে, বাইরে থেকে কিনতে গেলে চার পাঁচশো ইউএস ডলার হয়ে যায়।
চার পাঁচশো ইউএস ডলার সর্বোচ্চ এক লাখ টাকা, ঠিক আছে না? সর্বোচ্চ এক লাখ বেশি এক হাজার ইউএস ডলার হলে এক লাখ বিশ। তো এক লাখ বিশ যদি সে যদি বাইরে থেকে কিনেও আনে, বা ধরুন দেড় লাখ টাকায়, সেগুলো অনায়াসে বিক্রি করতে পারবে। জান এক্সাম্পল একটা দিই, খারাপভাবে নিয়েন না। যদি আমরা পাকিস্তান থেকে গরু আনি, পাকিস্তান থেকে যদি একটা গরু, পাকিস্তানের গরুর মাংসের কেজি হয়েছে আড়াইশো থেকে তিনশো টাকা, সর্বোচ্চ সাড়ে তিনশো চলতেছে হয়তো বা এখন। তো আমার জানা মতো আড়াইশো থেকে তিনশোর মধ্যেই আছে। তো পাকিস্তানের যে গরুটা আপনি দেখবেন, সে পাকিস্তানের যে গরুটা পাঁচ মণ ওয়েট হবে, সেই গরুটা যদি আপনি আমার বাংলাদেশে নিয়ে আসেন, তাহলে সেই গরুটার ওয়েট দেখা যেতেছে পাঁচ মণের মাংসের গরু আপনি কত টাকা বিক্রি করবেন? দেড় লাখ, দুই লাখ। আর পাকিস্তানের টাকার অ্যামাউন্ট তো অবশ্যই জানেন মনে হয় আপনারা কম আর বেশি। যদি টাকা যদি বাংলাদেশের টাকা যদি কনভার্ট করা হয়, পাকিস্তানের টাকা হয়েছে আমাদের এক টাকায় পাকিস্তানের সম্ভবত এক টাকা পঁচাত্তর পয়সা, সম্ভবত এক টাকা পঁচাত্তর পয়সা এমনই হবে, বা দুই টাকা, পাকিস্তানের দুই টাকা রুপি হবে আমাদের এক টাকা। তো এত অনেক ফারাকের মধ্যে পাকিস্তান থেকে আপনি যদি নেন আপনার এই লাভটা হয়। আর আপনি যখন ইউরোপ থেকে গরু কিনে আনবেন, যেটা হচ্ছে সাদেক এগুলো কিনে আনছে বা তারা এসে করছে, তো সে দেখা যেতেছে হয়তো এক হাজার ইউরো দিয়ে একটা গরু কিনছে, বা এক হাজার বা পনেরোশো ইউরো দিয়ে একটা গরু কিনছে। তা পনেরোশো ইউরো কম আর বেশি আপনারা সবাই জানেন কতটুকু। তো সেই গরু ওটা কেনার পরে এটা যখন আমার বাংলাদেশে আসে, তখন সেই গরুর দাম হয়ে যায় বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ। খুব বিজনেস। আর ব্রাহ্মা গরুটা এরকম কিছু বিজনেসম্যান যারা আছেন তারা চায় না যে ব্রাহ্মা গরুটা আসুক। Sheikh Siraj sir, Sheikh Siraj sir কিন্তু এটা হচ্ছে গভর্নমেন্ট থেকে পারমিশন নেওয়ার পরে গ্রাম পর্যায়ে উত্তরবঙ্গে অনেক জায়গাতে এটার বীজ দেওয়া হয়েছিল, এটার সিমেন্ট দেওয়া হয়েছিল, অনেক ব্রাহ্মা গরু পাইছিল। তারপরে হুট করে বন্ধ করে দেয়। তারা দেশের পেট থেকে ব্রাহ্মা পাইতেছিল চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট, ভালো যদি জাত হয় শাহিওয়াল গরুর থেকে পাইতেছিল সত্তর আশি পার্সেন্ট। তো তারা এই জিনিসটা বন্ধ করে দেয়। এই জিনিসটা বন্ধ করছিল কেন আপনারা কি কেউ জানেন? কখনো খবর নিচ্ছেন যেগুলো বন্ধ করছিল কেন? এটা বন্ধ করেছিল কিছু সিন্ডিকেটের কারণে, চাপে পড়ে এটা হচ্ছে বন্ধ করে দিছিল। গ্রাম পর্যায়ে তারা বীজ দিয়ে পরীক্ষা পরীক্ষিত করতেছিল, তো এটা বন্ধ করে দিছে তারা ব্রাহ্মা বীজটা, যার কারণে নাই। এখন বর্তমানে এসিআই বলেন বা অন্যান্য কোম্পানি যেগুলো আছে, তারা দেখবেন যে শাহিওয়াল আর হচ্ছে ফ্রিজিয়ান, এই দুইটা জিনিস নিয়ে কাজ করতেছে, অন্য কোনো থার্ড পার্টি কোনো কিছু নিয়ে কাজ করতেছে না। কি কারণে ভাই? এই ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ থাকবে আপনাদের জন্য। আসলে থার্ড পার্টি কোনো কিছুতে কাজ করতেছে না। যদি ব্রাহ্মা গরু আমাদের দেশে থাকে, কৃষকের গ্রাম পর্যায়ে যখন হয়েছে ব্রাহ্মা গরুর বীজটা ছড়া যাবে, একটা দেশি পেট থেকে যখন একটা ব্রাহ্মা গরু বের হবে, এক আপনার সে কৃষক কৃষক লাভবান হবে। এই কারণে কৃষক লাভবান হবে, যেহেতু এক বছর একটা গরুর ওয়েট না হলে দুই মনের উপরে, দুই মনের উপরে থাকবে, অনেক গরু তিন মনও হতে পারে যদি পার্সেন্টেজ ভালো পড়ে বা যদি মাটা ভালো, মাটা যদি একটু বড় থাকে। তো ব্রাহ্মা গরুর এই পার্সেন্টেজ কিন্তু হয়েছে গ্রাম পর্যায়ে যখন দিছিল শেখ সিরাজ স্যার অনেক জায়গাতে দিছিল, তারা নিজে গিয়ে চেক করছিল এই জিনিসটা, কিন্তু ওই সময় এই জিনিসটা ছিল না। তো আস্তে আস্তে এই জিনিসটা কি হয়েছে, কিছু সিন্ডিকেটের কারণে তারা বীজটা গভর্নমেন্ট সিস্টেম থেকে আস্তে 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 কি করছে, বন্ধ করে দিছে যে আসলে এটা ঠিক না। কিন্তু ওই সময় শেখ সিরাজ স্যারের মুখের কথা আমি আপনাদেরকে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো শেখ সিরাজ স্যারের নিজের মুখের কথা ছিল যে সে যদি ব্রাহ্মা গরু আমাদের দেশে অ্যাভেলেবেল হয়, মাংসের দাম অর্ধেক কমে আসে। মাংসের দাম যদি অর্ধেক কমে আসে, তাহলে এই যে বিজনেসম্যান যারা আছে, সিন্ডিকেট চোরেরা, তাদের বিজনেস তো ডাউন হবে। তো যার কারণে তাদের বিজনেস টিকায় রাখার জন্য আমাদের যে নর্মাল যারা আছেন তাদের এসে এই সমস্যাগুলো করতেছে। যার কারণে হচ্ছে একজন কৃষক একটা গরুর দেখা যেতেছে দুই বছর পালার পরে সে তিন লাখ টাকা বিক্রি করতে হিমশিম খায়, কিন্তু অথচ তার গরুটার দাম তিন লাখ টাকার উপরে, কিন্তু সে তার গরুটা কেউ কিনতে চায় না সিন্ডিকেটের কারণে। এখন সে যদি গরুটা কাইটে বিক্রি করতে যায়, হয়তো গ্রাম পর্যায়ে একটা দেখা যেতেছে একটা গরু যদি চার পাঁচ মণ ওয়েট হয়ে যায় বা আট নয়শো কেজি ওয়েট হয়, তখন ওই গরুটা বিক্রি করতে গেলে একটা কৃষক হিমশিম খায়, কারণ হচ্ছে বড় বড় সিন্ডিকেটের কারণে। ঠিক ওই সময় দেখেন যেহেতু কৃষক খুবই ভোগান্তিতে আছে, বিক্রি করতে পারতেছে না, যেহেতু তার গরুটার নর্মাল বাজেটে আছে হয়তো চার লাখ পাঁচ লাখ হইলে গরুটা বিক্রি করতে পারবে সে, কিন্তু এরকম কাস্টমার যখন না পায় বা আট লাখ দশ লাখ টাকা বিক্রি করার যখন কাস্টমার না পায়, তখন কি করে এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটরা তাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে তাকে বলে যে সে ভাই কি হয়েছে গরু এত শত এটা সেটা কথা বলার পরে তারা গরুটা বিক্রি করে। তাদের কাছ থেকে কিনে আনেন তিন লাখ চার লাখ টাকা দিয়ে গরু কিনে আনার পরে সেই গরুটাই তারা আবার বেচে চোদ্দ পনেরো লাখ। একটা প্রান্তিক খামারির থেকে পাঁচ লাখ টাকা দিয়ে কেনার পরে এক হাজার কেজি বা আটশো কেজি একটা গরু তারা বেচে চোদ্দ পনেরো লাখ টাকা। প্রান্তিক খামারি চারদিক দিয়ে লসের উপরেই থাকে, কারণ তারা বাজারজাত করতে পারে না, তারা ওই গরু বিক্রি করতে পারে না। আর তারা বর্তমান হয়েছে সবার মতো না যে হইছে ভাই আমার গরু এত হয়েছে, এইটা আছে ওইটা আছে, বা সৌন্দর্য বলতে পারে। আর গরুগুলো কিনে কারা? ওই সিন্ডিকেটের লোকেরাই কিনে। তাই আমি সবার উদ্দেশ্যে শুধু এটাই বলতে চাই, আমরা যারা গরুর খামার নতুন করে করতে চাই, অবশ্যই সিন্ডিকেটের উপরে যাওয়ার দরকার না, আপনি নিজে যান, মাঠে যান। যেমন দেখবেন একটা ব্যবসায়ী ব্যাপারীর কাছ থেকে আপনি গরু কিনতে গেলে যদি বলেন যে ভাই গরু কি আপনার? না না গরু আমার না, আমি গরু গ্রাম থেকে কিনে আনছি। আমি বলবো একজন আপনার নতুন খামারি হলে আপনার গ্রামে আপনি যান, একজন লোক নিয়ে যান যে গরু চিনে, আপনি না চিনলে তাকে নিয়ে যান, গিয়ে বলেন যে আমি একটা গরু কিনবো বা দুইটা চারটা গরু কিনতে চাই, গ্রাম থেকে কিনবো, হাট থেকে না। একবার জায়গায় দুইবার, দুইবার জায়গায় তিনবার যাচাই করে আপনি গরু কিনতে পারবেন।
তো গরু কেনার আগে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনাদের খুব কষ্টের টাকা। আর যেহেতু ব্রাহ্মাটা নাই, আমি আগে বলছি ব্রাহ্মাটা নাই, আপনারা যদি পালতে চান, যে ষাঁড় গরু পালতে চান কুরবানির জন্য, তো কুরবানিতে বিক্রি করব, তাহলে আমি সেই ভাইদেরকে বলবো আপনার ফ্রিজিয়ান বা শাহিওয়াল দিয়ে শুরু করেন। ফ্রিজিয়ান বা শাহিওয়াল দিয়ে শুরু করেন। যারা দীর্ঘমেয়াদী প্রজেক্ট করতে চান তাদের তো আসলে হয়তো অনেক টাকা আছে, যার কারণে তারা দীর্ঘমেয়াদী প্রজেক্ট করতে চান। কিন্তু যারা আমার মতো যারা আছেন হয়তো তিন মাস চার মাস সর্বোচ্চ পাঁচ মাস পরে বিক্রি করে দিবেন, তাদেরকে বলো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে আপনি গরু কিনেন, পাঁচটা গরু কিনেন, গরুর খরচ কত, কিনা কত, সবকিছু হিসাব করেন। হিসাব করে দেখবেন ভাই, বিশ্বাস করেন আর না করেন, যেইভাবে হোক, যদি বলে যে আপনি পান নাই, তো আপনার দশ হাজার টাকা গরু প্রতি থাকবে। পাঁচ মাস গরু পালন, পাঁচটা গরু যেইভাবে হোক পঞ্চাশ হাজার টাকা। তা এখন যদি আপনি পাঁচটাকে যদি ভাগ দেন, ডিভাইড যদি করেন, তাহলে দেখা যাইতেছে প্রতি মাসে আপনার দশ হাজার টাকা করে ইনকাম থাকতেছে পাঁচটা গরু থেকে। তা আপনি এখানে যদি দশটা তোলেন তাহলে আপনার বিশ হাজার টাকা মান্থলি ইনকাম থাকবে। বা আপনি যদি যেখানে পনেরোটা গরু তুলবেন তখন আপনার পাঁচ মাসে দেখা যেতেছে এক এক গরু থেকে দশ হাজার টাকা করে আসলে আপনি চিন্তা করে দেখেন পনেরোটা গরুতে আপনার দেড় লাখ টাকা আসে। এটা হচ্ছে বিজনেস। আর এই কথাটা বলছে, আমার কথাটা অনেকে আপনাদের মাথায় ঢুকবে না যে ভাই আমি আপনাদের কথা বলতেছি, কারণ এই জিনিসগুলো আপনারা বুঝবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগ্য। তাই সবার উদ্দেশ্যে বলি, আপনারা যখন গরু পালবেন বা গরু করবেন তখন অবশ্যই চিন্তা করে করবেন। যারা খামার করবেন, যারা খামার করবেন তারা অবশ্যই চিন্তা করবেন, তারপরে করবেন। আশা করি আপনাদের লাভ হবে, লস হবে না। আর আমার এক ভাই একটা কমেন্ট করছে যে আপনি কার সাথে কথা বলতেছেন, মাত্র দুজন মানুষ। ভাই দুইজনে চারজনে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, সে তথ্যটা দিলাম। এখন দুজন আর চারজনে কিছু না, আমার কথা হচ্ছে আমার কথাটা যদি একজন মানুষেরও পৌঁছায়, একজন মানুষও যদি শোনে, তারই লাভ হবে, লস কিছুই হবে না। আমার তো কোনো লস নাই, আমি তো কথাই বলতেছি বাস, আর কিছু না। তো কয়জনে দেখতেছে এটা বড় জিনিস না। আমরা যখন একটা গেম খেলি দশ বারো জন মানুষে দেখে বা এসে চার পাঁচশো মানুষে দেখে, আপনার কি ওখানে লাভ হয়? লাভ তো হয় না। তো আপনার দেখেন আর না দেখেন আমার কোনো সমস্যা নেই বা আমার কোনো লস নাই। তো এই কথাগুলো শেয়ার করার মাধ্যমে হয়তো আমি নিজেও শিখতে পারতেছি, অনেক সময় আমি ভুলে যেতে পারি, এটা আমি নিজে শিখতেছি যে আসলে আমার কি করা উচিত। আর যারা নতুন খামার করবে অবশ্যই যদি একজন মানুষ আমার ভিডিওটা দেখে, সে একজন মানুষই উপকৃত হবে যে না এই ভাইটা আমার জন্য ভালো একটা পরামর্শ দিচ্ছে, ভালো একটা কথা বলছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।